সৌদি আরব এবং মালয়েশিয়াগামী কর্মীদের বিমান ভাড়ায় বিশেষ ছাড়, এটা বাংলাদেশ বিমান দিয়েছে। কোনটায় কোন জায়গায় কত টাকা বিমান ভাড়া হয়েছে সেটাও জানাচ্ছি। পত্রিকায় নিউজ এসেছে 13 তারিখ, অনেকগুলো পত্রিকায় নিউজ এসেছে। আমি একটা পত্রিকার 71 যে চ্যানেল আছে তাদের অনলাইন ভার্সন আছে পত্রিকায়, সেটা নিয়ে একটু কথা বলবো। এখানে কিন্তু আগেই বলে রাখি, যারা ট্রাভেলার, আমার মতো যারা ট্রাভেলার তারা কিন্তু এই সুবিধাটা পাবে না। যারা মূলত কর্মী, অর্থাৎ প্রবাসী যারা আমাদের রেমিটেন্স বৃদ্ধিতে সহায়তা করছে, যারা ব্যাপক আকারে রেমিটেন্স পাঠাচ্ছে সরকারি ভাবে, তাদের জন্য এই কাজটা করেছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার। এটা খুব ভালো একটা কাজ করেছে, কারণ এর আগে আওয়ামী লীগ তাদের বিষয়ে খুব একটা মাথা ঘামায়নি। আওয়ামী লীগের সময় কিন্তু রেমিটেন্স দেওয়া কিন্তু শাটডাউন করে দিয়েছিল। এরাও কিন্তু এইবার সেই ভয়টা দেখাচ্ছিল। এটা যদি এরা যদি আওয়ামী লীগের মতো করে তাহলে এই সরকার তো এক মাসও টিকার কোনো সুযোগ থাকবে না। এটা কিন্তু বুঝতে পেরেছে। এটা একদিক দিয়ে ভালো হয়েছে, যারা প্রবাসী শ্রমিক আছে, কর্মী আছে, তাদের জন্য বিশাল একটা কাজ হয়েছে। একটু দেখবো যে এখানে বলেছে সৌদি আরব ও মালয়েশিয়াগামী কর্মীদের বিমান ভাড়ায় বিশেষ ছাড়। সৌদি আরব ও মালয়েশিয়াগামী প্রবাসী কর্মীদের জন্য ফ্লাইটের ভাড়ায় বিশেষ ছাড় দিচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বৃহস্পতিবার বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার মাহবুবুর রহমান তুহিন এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন। এতে বলা হয়, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উদ্যোগে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড কর্তৃক সৌদি আরব ও মালয়েশিয়াগামী কর্মীদের বিমানের টিকিট মূল্য হ্রাস করা হয়েছে। সংস্থাটি জানিয়েছে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড কর্তৃক প্রাথমিক পর্যায়ে আগামী 30 জুন 2025 পর্যন্ত ঢাকা থেকে সৌদি আরবের জেদ্দা, রিয়াদ, মদিনা ও দাম্মামগামী কর্মীদের জন্য বিদ্যমান যথাক্রমে $480, $400 এবং 430 ও $400 পরিবর্তে $360 কর ব্যতীত করা হয়েছে। এবং মালয়েশিয়ার কুয়ালালামপুরগামী কর্মীদের জন্য বিদ্যমান 175 থেকে $80 পরিবর্তে ভাড়া $150 নির্ধারণ করা হয়েছে। এই দুই দেশে গমনেচ্ছু বিএমইটি কার্ডধারী কর্মীদের ক্ষেত্রে বর্ণিত হ্রাসকৃত বিশেষ ভাড়া প্রযোজ্য হবে বলে জানানো হয়। অর্থাৎ এখানে যারা মানে কার্ড আছে, সবাই পাবে না। এখানে বলা হচ্ছে বিএমইটির কার্ড আছে। আমি 2010, 11, 12 সালে বিটিভিতে প্রোগ্রাম করেছিলাম এরকম স্মার্ট কার্ড নিয়ে। তখন স্মার্ট কার্ড শব্দটাই নতুন, তখন আসেনি। তখন এই স্মার্ট কার্ডের একটা এসেছিল, প্রচলন এসেছিল, সেটাই কিন্তু এখন হচ্ছে। ওই স্মার্ট কার্ড যাদের আছে ওইটার দেখিয়ে বা ওইটার কোনো কার্ড নাম্বার দিয়ে বা ওইটার কোনো কিছু সিস্টেম করে সম্ভবত এই টিকিটগুলো কাটতে হবে। যেহেতু আমি কাটিনি জানি না, তবে ওইটা থাকলে আপনাদের এই ছাড়ে মালয়েশিয়া $150 পাবেন।
এখন প্রশ্ন করতে পারে যে এটা কি রিটার্ন টিকিট কিনা, এখানে এমন কোনো তথ্য দেয়নি। রিটার্ন কিনা সেটা পরবর্তীতে আপডেট দিব, এখানে রিটার্নের কোনো আপডেট পাইনি। জানিয়েছে এত আগামী এত জেদ্দা রিয়াদ মদিনাগামী, অর্থাৎ এটা সম্ভবত রিটার্ন হবে না, সম্ভবত রিটার্ন না, এটা সিঙ্গেলই হবে। সিঙ্গেল যেহেতু গামী বলছে, মদিনাগামী এবং মালয়েশিয়াগামী, গামী তো এক আসা যাওয়া বলেনি, রিটার্ন বলেনি, কাজে এখানে একটাই হবে। ক্লিয়ার করে দেয়নি, যাই বলেছে সেটা এতে বুঝলাম যে এটা করে আমাদের এই কর্মীদের জন্য বড় একটা মানে সুবিধা দিয়েছে এই সরকার।